ও পশু চিকিৎসালয়ের খেলার মাঠে আয়োজিত ৭৬তম সাধারণতন্ত্র দিবসের রাজ্য পর্যায়ের কেন্দ্রীয় কার্যসূচিতে অংশগ্রহণ করে এই মন্তব্য করেন। রাজ্যের জনসাধারণের মাথাপিছু আয় বৃদ্ধি পাওয়া এবং রাজ্যের মোট ঘরোয়া উৎপাদন জাতীয় গড় উৎপাদন থেকে বৃদ্ধি পাওয়ায় রাজ্যপাল শ্রী আচার্য সন্তোষ প্রকাশ করেন। জাতীয় সামাজিক সাহায্য প্রকল্পের অধীনে ১০০% প্রত্যক্ষ লাভ হস্তান্তরের ক্ষেত্রে আসাম দেশের মধ্যে প্রথম স্থান লাভ করেছে বলে রাজ্যপাল তার ভাষণে জানান। এদিকে গতকাল ডিব্রুগড়ে সাধারণতন্ত্র দিবসের ভাষণে শিলচর, তেজপুর এবং ডিব্রুগড়কে মহানগরী হিসেবে গড়ে তোলার কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma। এর জন্য পরিকাঠামো উন্নয়ন এবং শিলচর গুয়াহাটির মধ্যে দূরত্ব কমাতে এক্সপ্রেসওয়ে নির্মাণের উপর জোর দেন তিনি।
শিলচৰ আৰু গুৱাহাটীৰ মাজত দূৰত্ব 5 ঘণ্টালৈ কমাই আনি শিলচৰ আৰু গুৱাহাটীৰ মাজত এক্সপ্ৰেছ হাইৱে নিৰ্মাণৰ পৰিকল্পনা এই বছৰৰ ভিতৰতে আমি বাস্তৱত ৰূপায়িত কৰিব বিচাৰিছো।
শিলচরে ক্ষুদ্র সচিবালয় তথা মুখ্য সচিবের কার্যালয় নির্মাণের পরিকল্পনার কথাও উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। বরাক উপত্যকার ৩ জেলায়ও গতকাল যথাযোগ্য মর্যাদায় সাধারণতন্ত্র দিবস পালন করা হয়েছে। কাছাড় জেলা প্রশাসনের সাধারণতন্ত্র দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠান বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে জাতীয় পতাকা উত্তোলন করে কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ করেন। এরপর মন্ত্রী শ্রী রায় কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উপর আলোকপাত করেন। শ্রীভূমি জেলা প্রশাসনের উদ্যোগে শ্রীভূমি সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠে ৭৬তম সাধারণতন্ত্র দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানে রাজ্যের মৎস্য, পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জাতীয় পতাকা উত্তোলন করেন। হাইলাকান্দি জেলা প্রশাসনের সাধারণতন্ত্র দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানে জেলা আয়ুক্ত নিশা হিবারে গৌতম জাতীয় পতাকা উত্তোলন করে সরকার স্বাধীনতার অমৃতকাল ঘোষণা করার পর দেশের সঙ্গে হাইলাকান্দি জেলায়ও সামগ্রিক উন্নয়ন অব্যাহত রয়েছে বলে মন্তব্য করেন। এছাড়া অনুষ্ঠানে আসাম সরকারের বিভিন্ন বিভাগের কাজকর্মের খতিয়ান তুলে ধরেন জেলা আয়ুক্ত। রাজ্যের খাদ্য, গণবন্টন, উপভোক্তা ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় আজ বেলা ২:৩০টায় শিলচরের জেলা আয়ুক্তের কার্যালয় সম্মেলন কক্ষে বরাক উপত্যকার উন্নয়নের বিষয় নিয়ে একটি পর্যালোচনা বৈঠকে অংশ নেবেন। বৈঠকের পর মন্ত্রী শ্রী রায় একটি সংবাদ সম্মেলনে অংশ নেবেন বলে জানানো হয়েছে। শ্রীভূমি জেলার কৃষি আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জেলার নারকেল চাষিদের অবগতির জন্য জানিয়েছেন যে কেন্দ্রীয় সরকারের নারকেল উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে নারকেল চাষ করা কৃষকদের জন্য নারকেল গাছ পুনর্জীবন ও পুনর্রোপণ প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে। ইচ্ছুক নারকেল চাষিদের এই সুযোগ গ্রহণ করার জন্য নিকটবর্তী কৃষি উন্নয়ন আধিকারিক বা রামকৃষ্ণনগরের মহকুমা কৃষি আধিকারিক, শ্রীভূমি জেলা কৃষি আধিকারিকের কার্যালয়ে যোগাযোগ করতে বলা হয়েছে।
তৃতীয় দিলুধর স্মৃতি আন্তর্জাতিক ফিডে রেটিং টুর্নামেন্টে তুর্কমেনিস্তানের শার্লিয়েভ আল্লায়ার রবিবার সন্ধ্যায় ষষ্ঠ রাউন্ডের শেষে পুরো 6 পয়েন্ট সংগ্রহ করে সবার আগে রয়েছেন। তারপরেই রয়েছেন ইন্টারন্যাশনাল মাস্টার সুভাইন কুর্নু, তার সংগ্রহ 5 পয়েন্ট। সদরঘাটের বরাক ভিউ রেসিডেন্সি হোটেলে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। অংশ নিচ্ছেন সব মিলিয়ে প্রায় 250 দাবাড়ু। বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থার কাছাড় জেলা কমিটির উদ্যোগে গতকাল সন্ধ্যায় শিলচর বঙ্গভবনে স্টার সিমেন্ট বাক্স বর্ষসেরা 2024 অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন যুগশঙ্খ পত্রিকা গোষ্ঠীর চেয়ারম্যান বিজয় কৃষ্ণনাথ এবং বিশিষ্ট লেখক ও সাংবাদিক অতীন দাস। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বিভিন্ন ইভেন্টে 2024 বর্ষের কাছাড় জেলার 13 জন কৃতি খেলোয়াড় এবং একজন ক্রীড়া সংগঠকের হাতে বর্ষসেরা পুরস্কার তুলে দেন। বাক্সের কেন্দ্রীয় কমিটির সভাপতি রতন দেব, সাধারণ সম্পাদক বিশ্বনাথ হাজাম, কাছাড় জেলা কমিটির সভাপতি দেবাশিস সোম, মুখ্য সচিব অভিজিৎ ভট্টাচার্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। লায়ন্স ক্লাব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং বদরপুর ঘাটের সাংস্কৃতিক মঞ্চের সহযোগিতায় আজ রেলওয়ে ইনস্টিটিউটে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি শুরু হবে সকাল 10টায়। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।